ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাফ। বাড়ি তারকেশ্বর বাগ বাড়ি, কথাগুলো বলবো বাড়াবাড়ি, রাগ করবেন না তাড়াতাড়ি। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম কি, যে বড় বড় দাড়ি রেখে চাচা ভাইজির বিয়ে ভেঙে দিচ্ছে, তাই তো? এক বেনামাজিদের বক্তব্য, ও সাদ্দাম হোসেন, এমন নামাজি আছে, মুখে বড় দাড়ি, হাতে বড় তসবি, গপ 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 করে গুনছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ছেলের বিয়েতে মোটা টাকা মাল দাবি করে নিচ্ছে, দাড়িতে হাত বুলাচ্ছে আর বলছে, ভাই তুমি হবে আমার বিয়াই, সব যেন রেডি থাকে না চাইতে ভাই, আমার কোনো দাবি দাওয়া নাই, তওবা আস্তাগফিরুল্লাহ ভাই, তবে যা দেবে সব থাকবে তোমার মেয়ে তোমার জামাইয়ের, আমার কিছু না। এরকম কিছু হারামখোর লোক আছে না নাই? আর বুড়ো বয়সে ইমাম সাহেবের কাছে বসে বসে বলছে, আমার বড় খোকার বউ জীবনে আব্বা বলে ডাকে না, আমার বউকে মা বলে ডাকে না। ও বড় আব্বা কপাল ভালো, বড় বৌমা ভাতের সাথে বিষ দেয়, কপাল ভালো। ও তো ইঁদুর মারা বিষ দেওয়ার দরকার, কারণ আজকের কিছু ছেলের বাপ আছে, মেয়ের বাপকে বানিয়ে দিয়েছে আখ পেশাই করা মেশিন, আর জামাই হলো খরিদ্দার। এদিকে মেয়েকে মোড়া দিচ্ছে, ওদিকে মেয়ের বাপ ওখান থেকে রস দেওয়ার চেষ্টা করছে, আর সেই রস জামাইয়ের জামাইয়ের বাপ ভোগ করার চেষ্টা করছে। এরকম মানুষ আছে না নাই? তারা দেখবেন সমাজে প্রভাবশালী, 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 অথচ সামনে ধূপ ঝিকঝাক, পিছনে গিয়ে দেখবেন পুরো বাবুঘাট। সামনে দেখলে মনে হচ্ছে বিরাট ব্যাপার, কিন্তু ভিতর থেকে খবর নেন পুরো ঝাঁঝরা ঝাঁঝরা। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এমন কিছু মানুষ আছে খড় খায় না গাদায় গা ঘষে। আমি কখনো হয়তো বলেছি ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় শুনেছেন, একটা পুলিশ কাটিয়ার মোড়ে দাঁড়িয়ে আছে, যত গাড়ি আসছে হাত দেখাচ্ছে, দাঁড়ায় না, খালি গাড়ি তো। পুলিশ খুব রেগে গেছে যে চা খাবো, বাড়ি থেকে পয়সা আনা হয়নি, ভুল করে অন্য একটা জামা গায়ে এসছি। ও রাগ করে যে একটা লরি আসতে দেখে পুলিশ যে ব্যারিকেড থাকে না লোহারগুলো, ঠেলে দিয়ে বলছে নো এন্ট্রি। একটা পা ভ্যান সবজি মাল লোড করার গোডাউন থেকে নেমে জোরে ধাক্কা মেরেছে। পুলিশ বলছে, "এই, ধাক্কা মারলি কেন?" বলছে, স্যার আপনি সামনে দিলেন কেন? বলছে নো এন্ট্রি। বলছে, স্যার নো এন্ট্রি মানে কি? আর ওটা কি শব্দ, ইংরাজি না বাংলা? স্যার বলছে ইংলিশ। বলছে, স্যার যার নেই কোনো জ্ঞান সে চালায় ভ্যান, আমি ইংরাজি ফিংরাজি বুঝি, তুমি সামনে দিয়েছো, তাই ধাক্কা দিচ্ছি। তা পুলিশ তখন বলছে 5 টাকা ফাইন।
লোকটা বলছে, স্যার আমি সবে ভাড়া নিয়ে এসেছি, আমার এখন বউনি হয়নি, আল্লাহ কি? তা পুলিশ বলছে, তোর বউনি হয়নি, আমার হয়েছে, আমার হয়নি, তুইও যা আমিও যা। তা অন্তত একটা বিড়ি দে। বলছে স্যার খাই না। তো বলছে তুইও বউনি কাস্টমার আমার, আমি তোর এমনি ছেড়ে দেবো, ভ্যান থেকে লাভ। ভ্যান থেকে নেবে, পিছনের জামাটা উঁচু করে বলছে পিঠটা একটু চুলকে দে। আজকের কিছু মেয়ের ছেলের বাপ আছে, বিয়ের সময় বলছে কোনো দাবি দাওয়া নেই, কিন্তু রান্নাঘরে বসে শাশুড়ি আর বউ আলোচনা করছে যে খাটটা দিয়েছে বাজে বাজে, কাঁসার যে ব্যবস্থা দিয়েছে ঘোড়া হালকা, গলার যে চেন পুলসিরাতের পোলের থেকে শুরু, ভিখারি না ভিখারি না। তা তো এই কথাটা যদি স্বামী আর স্ত্রী বুড়ো আর বুড়ি আলোচনা করে, বৌমার কানে এই কথাটা গেলে ওর চোখ দিয়ে পানি ঝরবে না ঝরবে না? একটা মেয়ের বাপ মেয়েকে বিয়ে দেওয়ার জন্য রক্ত নিংড়ে যেটুকু সঞ্চয় করে, মেয়ের বিয়েতে উত্তম পরিবেশ ব্যবস্থাপনার ব্যবস্থা করে, কথা ঠিক কিনা? আর আমরা কিছু বরযাত্রীর লোককে খেয়ে কথা দিচ্ছি, সেটা হয়ে গেল বিয়ের পরে শ্বশুর কথা দিচ্ছে, শাশুড়ি দিচ্ছে, আবার ননদ দিচ্ছে, দেবর দিচ্ছে, ওই বউটাকে কোন ঠাসা করে রেখে। আর এখন চাচা বলছে আমার ছেলে বৌমা ভাত দেয় না, কপালও ভালো, ওতে ইঁদুর মারা বিষ দেয়। আর দুটো একটা শাশুড়ি আছে তো বলেই ফেলে আমার জামাইটা খুব ভালো, ছেলেটা খুব শয়তান। কেন চাচি? বলে আমার জামাই এত ভালো, যা ইনকাম করে সব আমার মেয়ের কাছে দেয়, সব মেয়ের অ্যাকাউন্টে রাখে। আর ছেলে এত বড় শয়তান, ও যা ইনকাম করে সব ওর বউর কাছে দেয়। দুজন কি আলাদা? দুজনেই এক। আসলে নিজের বাড়িতে গাই গরুর বছরে বছরে বাচ্চা হলে জাত ভালো, আর বৌমার পরপর দুটো মেয়ে হলে ওর নাকি রক্তর দোষ। তা চাচির তো পরপর চারটে মেয়ে, 5 নম্বরে একটা ছেলে, চাচির কি দোষ? আচ্ছা, ও ছেলেরা, আমার নৌজোয়ান যুবকেরা, ও আমার মুমিন মুসলমানেরা, বেনামাজিদের বক্তব্য, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় লোকের জমির আল ছিটে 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 পুলসিরাতের পোলের মতো সরু করে দিচ্ছে, 1.5 ফুটের আল। চাচা যদি জিজ্ঞাসা করা হয়, চাচা ওমরা করে আসলে আর 1.5 ফুট ভিতরে ঢুকলো কি করে? চাচা তখন বলছে বাবা চোখের সমস্যা বুঝতে পারিনি। অথচ চাচার দিকে যখন 3 ইঞ্চি চলে যাচ্ছে, চাচা তখন বলছে আমি নিয়ে আয়, আমি নিয়ে আয়, তোর ভুল হচ্ছে। আমি বলছি মোটেই নয়। তখন বলছে আমি নিয়ে আয়। আর চাচা যখন 1.5 ফুট দিচ্ছে তখন বলছে চোখের সমস্যা। এরকম নামাজি আছে না নাই? এমন নামাজি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কপাল কালো ঘষে ঘষে দাগ হয়ে গেছে, মুখে বড় দাড়ি, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া।
যায় তার বাড়িতে একটা ব্যবসা চলছে, যে ব্যবসাটার নাম হলো গ্রুপ লোন, বন্ধন, স্বর্ণ জয়ন্তী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়িতে সপ্তাহে একদিন করে লোনের মিটিং বসছে, যেটা আল্লাহর কোরআন বলেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাটা হলো হালাল, সুদটা হলো হারাম। ও পর্দার আড়ালে মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক গ্রুপ লোন। ও পর্দার আড়ালে মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক বন্ধন লোন। কানটা খাড়া করে শুনে রেখে দাও, আল্লাহর নবী বলেছেন, আর রিবা সাবুনা হুবান আইসারুহা আন ইয়ানকিহা রাজুলু উম্মাহু। সুদ খেলে 70 থেকে 77 ধরনের পাপ হয়, তার মধ্যে সবচাইতে ছোট পাপ হলো যেটা, নিজের ছেলের সাথে মা একটা রাত কাটালে যতটা গুনাহ হয়, নিজের ছেলের সাথে মা বিবাহ করলে যতটা গুনাহ হয়, একটা পরপুরুষের সাথে 36 বার জেনা ব্যভিচার করলে যতটা গুনাহ হয়, যারা সুদ দিচ্ছে, সুদ নিচ্ছে, অতটা পরিমাণ গুনাহ হচ্ছে, অতটা পরিমাণ গুনাহ হচ্ছে। ও মেয়ের স্বামী, ও মেয়ের বাপ, কানটা খাড়া করে শুনে রেখে দাও, ঘন্টার ভিতরে খ্যাপটা নাচ চলবে না, চলবে না, চলবে না। ও বোরকা মুড়িতে খেলেও হারাম, আলগা করে খেলেও হারাম, ওটা হারাম, স্পষ্ট হারাম। আর কেউ, আমি হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি হারামকে হালাল বলে আর হালালকে হারাম বলে, প্রকাশ্য বললে ও কাফের হয়ে যায়। কিন্তু আজকের দিনেতে আমরা নামটাকে একটু চেঞ্জ করে হারাম বলছি না, বলছি ইন্টারেস্ট। মুরগিকে আর মুরগি বলছি না, বলছি চিকেন। গরুকে আর গরু বলছি না, বলছি বিফ। খাসিকে আর খাসি বলছি না, বলছি হলো মটন। তার মানে একটু উন্নত করে আমরা এমন ভাবে করছি, সব দিকটা আমাদের উন্নত হয়েছে, কিন্তু এই দিকটা তো আমাদের উন্নত নয়। বেশি যদি আবার এসব কথা বলি, তখন বলে সাদ্দাম হোসেন, মাওলানা সাহেবরা মাইক ধরলে ওরা বিশাল বড় বড় ভাষণ দেয়, কিন্তু আমার চলে না, আমি কি করব? আমার চলে না, তুমি যদি এত ডায়লগ দাও, তুমি কি দুটো টাকা ধার দেবে? আচ্ছা বলুন, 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 আমার জানতে মন চাইছে, কুকুরের বাচ্চা হয় চারটা, শুকরের বাচ্চা হয় আটটা, হাঁস মুরগির বাচ্চা হয় 30টা। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন কুকুরের বাচ্চার কোনো প্যান কার্ড আছে? শুয়োরের বাচ্চার কোনো আধার কার্ড আছে? আজ পর্যন্ত কেউ বলতে পারবেন? শিয়াল কোনোদিন বলেছে, ওগো টিএমসি সরকার, আমাদের দুজন্য দু চারটে ট্যাবলেট দেওয়ার দরকার, এত বাচ্চা কাচ্চা হলে খাওয়াবো কি? যেদিন মেয়েরা হাঁস মুরগি ডোবে তুলতে ভুলে যায়, খুলনায় তুলতে ভুলে যায়, সেই দিন তো শিয়ালের জামাই নাস্তা হয়, বাকি দিনকে শিয়াল কে কে খাওয়ায়? যেখানে আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, টোটাল যা কিছু আছে সকলের খাওয়ানোর দায়িত্ব হলো আমার আল্লাহ, রিজিকের মালিক হলো আমার আল্লাহ। কিন্তু আল্লাহর এই আয়াতটার সাথে আমাদের মনে প্রাণে সেই যেন বিশ্বাসটা নাই। প্রমাণ নেবেন, আমাদের ইমান নামক পাঁচিল ভেঙে গিয়েছে। এই মুরব্বী যারা বসে আছেন, মুরব্বী মুরব্বী চুলদাড়ি পাকা, ওনাদের জিজ্ঞাসা করুন ছেলে মেয়ে কটা? কেউ এক পিস বলবে, কেউ বলবে 5টা, কেউ বলবে 7টা, কেউ বলবে 3টে, আবার কেউ কেউ বলবে 18টা। এই কদিন আগে, কদিন না মাঘ মাসে আমার বাড়িতে খালু সম্পর্কে জিজ্ঞেস করছো, খালু ছেলে মেয়ে কটা? তা কিছুক্ষণ চুপচাপ থেকে থেকে আঙুল গুনে গুনে বলছে, মরে টরে গিয়ে 18টা আছে। হ্যাঁ, আমি শুধু মুখের দিকে দেখছি, মরে টরে গিয়ে 18টা আছে। আমার বক্তব্য, এই যে মুরব্বীরা, এনারা যখন আমাদের মানুষ করেছেন, অর্থাৎ আমার বয়স 34, তাহলে 34 বছর আগে এ গ্রামে পাকা রাস্তা ছিল না, পাকা বাড়ির সংখ্যা ছিল কম, মোবাইল ছিল না, কারেন্ট ছিল না, বাড়িতে বেড খাট ছিল না, তক্তপোষ, তা সব বাড়ি নয়, কিছু বাড়ি খুব বড় লোক যারা ছিল তাদের। সেই সময় কম্বল গায়ে দেওয়া হতো, চটের বস্তার মতো গায়ে দিলে ফুটতো, কথা ঠিক কিনা? এখন ব্ল্যাঙ্কেট। সেই সময় ওনারা 7টা, 6টা, 8টা বাচ্চা মানুষ করেছে, সুদ খাওয়ার দরকার হলো না, লোন নেওয়ার দরকার হলো না। আর এখন আমাদের বাচ্চা কটা? প্রথম যদি খাসি বাচ্চা হয় বকরির জন্য চট করে লিখলেন, হ্যাঁ, খাসি এক বকরি দুটো হলে আমরা খুব খুশি, বলে আর লিখতে দেওয়া যাবে না। তাহলে ওনারা 7টা বাচ্চা মানুষ করলো, ডাক্তার এলাকায় ছিল না, ফোন ছিল না, অটো টোটো ছিল না যে ইচ্ছা করলেই যাওয়া যাবে, টর্চ লাইটও সব বাড়িতে ছিল না, কেরোসিন কন্ট্রোল থেকে দিত, 1.5 টাকা 2 টাকা দিলেই দিয়ে দিত, কিন্তু তখন ওই 2 টাকাটাই আমাদের বেশিরভাগ মানুষের ছিল না, কথা ঠিক কি না? সেই সময় 7টা বাচ্চা মানুষ করলো, দরকার হলো না। আর এখন দুটো বাচ্চা নিয়ে যখন সুদ খেতে হচ্ছে, তাহলে ইমান নামক পাঁচিল আছে না গেছে? দেখবেন ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা, আমরা মানি না মানি না, ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ মসজিদের ভিতরে শুয়ে আছে একজন ব্যক্তি, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ বাচ্চা কাচ্চা তো অনেক, ছোট হুজুর ছেলে মেয়ে কটা জানেন? 52টা। কটা বললাম? 52টা। আল্লাহ দেখলেন কটা? আমার বাপের 7টা, আমার দাদু 10টা। এক কথা, এই যে ছোট হুজুরকে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ বাড়ি বাচ্চা কাচ্চা সবাই আছে, খাওয়া দাওয়ার কিছু নেই, আল্লাহ তোমার কাছে রোনাজারি করছে, আল্লাহ তুমি ব্যবস্থা করো, আল্লাহ রেজেকের মালিক তো তুমি। কান্নাকাটি করে যেভাবে চাওয়ার নিয়ম, যে মসজিদে একটু বিশ্রাম করছে, একটু তন্দ্রা, একটু ঘুম। একজন ব্যক্তি এসে বলছেন, সালাম কালাম দিয়ে হুজুরকে হাতে একটা ব্যাগ দিয়ে বলছেন চলে যাওয়ার পরে দেখবো। ব্যাগটা খুলে দেখছে অনেকটা টাকা। ছোট হুজুর কেবলা বললেন, ব্যাগটা নিয়ে আমি আর বাড়ি যাইনি, বাজারেও যাইনি, মেজো ভাইয়ের কাছে গিয়েছি। মেজো ভাই মানে মুফতি আজম বাংলা আসাম, মেজো হুজুর কেবলা রহমতুল্লাহ গিয়ে বলছেন, মেজো ভাই, মেজো ভাই, কি হলো? ছোট ভাই এসো। ভাইজান এই টাকাটা আমার কাছে এসেছে, আমার কি খাওয়া চলবে?
ছোট মেজো হুজুর টাকার ব্যাগটা হাতে নিয়ে কিছু সময় চোখটা বন্ধ করে বলে, তুমি মসজিদে শুয়েছিলে? বলল, জি। তোমার বাড়িতে চাল ডাল কিছু আছে? চুপ করে আছেন। চুপ করে আছেন মানে নাই। তখন মেজো হুজুর পীর কেবলা বললেন, তোমার বাড়িতে চাল ডাল কিছু নাই, রেজেকের অভাব পড়েছে, দুনিয়ার কোনো মানুষকে না জানিয়ে তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছো, আমার আল্লাহ কোনো না কোনো বান্দার মাধ্যমে তোমার কাছে রেজেক পৌঁছে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা বলছি কোন রকম চলবে। ফুরফুরার কথা বলেছি, ফুরফুরার বিরুদ্ধে যারা বলেন বাইরে একটা কথা বলি, তারপরে আমি আবার সেই নামাজ 789 নামাজ না পড়লে দিতে হবে ফাইন, আর 1010 একজন মুসলমানের জন্য নামাজটা হলো মেন, আর 456 নামাজ পড়লে আল্লাহ নেবেন রিস্ক। ঠিক আছে, প্রমাণ টুকটুক করে পাবেন। চলো, তো ব্যক্তিটির নাম জুনায়েদ বাগদাদি। লোকের বাড়ি দাওয়াত খেতে গিয়েছে, তো হুজুর মেহমান আসলে যেমন আমরা চানাচুর মুড়ি, পেঁয়াজি মুড়ি, গোশ রুটি, যার যেমন আল্লাহ অকাত দিয়ে ফেলে, তো হুজুরের সামনে খেতে দেওয়া হয়েছে রুটি। হঠাৎ একটা পাখি এসে উড়ে হুজুরের খাবার পাত্র থেকে একটা রুটি নিয়ে চলে গেছে। হুজুর খুব রেগে গিয়ে ওই পাখির পিছে পিছে যেতে চাইছে, কিন্তু বলুন পাখি যাচ্ছে উপরে, আর আমরা যদি একটু ফলো করি নিচে পুকুর, বাগান, খাল, রাস্তাঘাট, তাই কি সম্ভব? ওটাকে ফলো করে করে যখন গাছের কাছাকাছি গিয়ে দেখলেন পাখিটি এরকম একটা ডালের উপরে বসে ঠোঁট আর দুটো পায়ে করে রুটিটাকে এরকম ছিঁড়ে ছিঁড়ে উপর থেকে এরকম ফেলছে, নিচেই পড়ছে, কিন্তু কোথায় পড়ছে? হুজুর খুব ভালো করে লক্ষ্য করে দেখলেন গাছের নিচে একটি মানুষের দুটো হাত এমন করে বাঁধা, দুটো চোখ অন্ধ, গাছের গায়ে পেঁচিয়ে বাঁধা আছে। তা উপর থেকে যখন দিচ্ছেন হুজুর দেখে দেখে বলছেন, আরে ছিল তো আমার পাত্রে দুটো রুটি, তুই একটা আনলি কেন? দুটোই যদি নিয়ে আসতিস আমি আরো বেশি খুশি হতাম, আমি মোটেই রেগে যেতাম না, আমি এর অবস্থা সম্পর্কে জানতে চাই। বলে কিছুক্ষণ অপেক্ষা করতে করতে রুটিটা খাওয়ানো কমপ্লিট, পাখি উড়ে গেছে। হুজুর কথা বলবেন, আবার ঘুরে এসছে পাখিটি। পাখিটি ঘুরে এসে এরকম একটা কাপড়ের টুকরো পাখিটির গালে, আবার সেই ডালের উপরে বসে দুই ঠোঁট দিয়ে পাখিটি একটু একটু চাপ দিচ্ছে, আর ওখান থেকে পানি টোপা কেটে টোপা কেটে ওই মানুষটার গালে পৌঁছে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। হুজুর পানি খাইয়ে পাখি চলে যাওয়ার পরে হুজুর জিজ্ঞাসা করছেন, বাবা তোমার অবস্থা সম্পর্কে একটু বলবে?
তখন গাছের গায়ে বাঁধা মানুষটা বলছেন, আমি ব্যবসার জন্য এসেছিলাম, ডাকাতের দলেরা আমাকে মেরে অন্ধ করে গাছের গায়ে বেঁধে যা ছিল সব কেড়ে নিয়ে চলে গেছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ, মশা মাছি ছারপোকা তারা যদি রেজেক পায়, আমি গাছের এখানে বাঁধা, আমি কি রেজেক পাবো না? এই পাখিটির মাধ্যমে আমার গালে আমার আল্লাহ রেজেক পৌঁছে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা বলছি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কার দেখা? বলছে দেখা একটু পেহলি বার, কি হবে এবার? তা রেজেক প্রসঙ্গ বলেছি, আয়াত তার সাথে বাস্তব থিওরি দেওয়ার চেষ্টা করেছি। খেয়াল করুন যে কথা বলছিলাম, আবার সেখানে রেজেকের কথা বললে অনেকটাই বেরিয়ে আসে। আল্লাহ যাকে খাওয়ায় জুতো মেরে মেরে খাওয়ায়। কখন হয়তো শুনেছেন আমার মুখে সোশ্যাল মিডিয়াতে যে বড় লোকের বাচ্চারা এমনি ভাত টাত খায় না, ম্যাগি খায়, চিপস খায়, ঘুরে ঘুরে খাওয়াতে হয়। তাই একটা ছেলে তার মা বলছে খা খা না, বলছে খাবো না। তাড়িয়ে তাড়িয়ে যেই গাছের কাছে গেছে, লাফ মেরে গাছে উঠে বলছে খাবো না। ওর মা বলছে নিচে রেখে যাচ্ছি, নেমে খাবি। তাই ও বেটা নিচে নামে না। খুব এমনি বড় লোকের বেশিরভাগ বড় লোকের ছেলেগুলো একটু দেখবেন উশৃঙ্খল হয়। তখন মা বলছে খাবি কিন্তু আমি চলে যাচ্ছি। বলে মা চলে গেছে, ডাকাতের দলের রাস্তা দিয়ে যাচ্ছে, গাছের গোড়ায় রেস্ট নেবে বলে বসে বলছে, এই দেখে দোস্ত, নিশ্চয়ই কেউ বিষ মাখিয়ে রেখেছে আমাদের খাওয়ানোর জন্য, বুঝলে? দেখতে এদিক ওদিক লোক আছে কি, সারা পেলে তাকেই খাওয়াবো। এদিক ওদিক খুঁজে দেখছে লোক নেই, গাছের দিকে তাকিয়ে দেখছে লাদেন বসে আছে, লাভ। বলছে আমি লাভবো না। বলছে কেন লাভবি না? লাভতে হবে। বলে ওকে নিচে থেকে ইট মারছে, লাভ। ভাতে বিষ মাখিয়ে রেখেছি। বলছে আল্লাহ কি রে না লাভ। এক হাতে জুতো মারছে, বলছে খা খা। ও তখন বলছে আল্লাহ যারে খাওয়ায় জুতো মেরে মেরে খাওয়ায়। ওর মা তেলিয়ে গেল, খেলো না। লাস্টে জুতো মারছে, বলছে খা। বলছে আল্লাহ যারে খাওয়ায় জুতো মেরে মেরে খাওয়ায়। তা ঠিক জায়গায় আসুন, আবার এখান থেকে ধরা হবে। চলুন, মহিলাদের বসার জায়গা আলাদা আছে না যেতে পারি? মেয়েরা আছে আজকের দিনে? মহিলারা আছে কিছু? অল্প আছে, তাই তো? দুদিনের প্রোগ্রাম তো, তো আজকে খানিকটা, কালকে একটু চাপ হবে। আজকে বুবু টুবু এসছে, একটু গল্প টল্প করে নি, প্রথম দিন তো। আর এমনি মেয়েরা সব আল্লাহর ওলি, বুঝলেন?